গত কয়েকদিন যদি আপনি গত তিন চার দিন থেকে একটা বোধহয় আলোচনা যে আমাদের দেশে কোটিপতির সংখ্যা বাড়ছে, যে এক লাখের অধিক অ্যাকাউন্ট, যারা আমাদের টোটাল অ্যাকাউন্টের ফোর্টি টু পার্সেন্ট।
এটা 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 আগেও আলোচনা হয়েছে। জি।
আবার হ্যাঁ, আবার বলা হচ্ছে যে বলা হচ্ছে যে একেবারে পঁচাশি পার্সেন্ট যে সম্পদ সেটা মাত্র দশ ভাগের হাতে। এটা কিভাবে গেল? সেটা তো মূল সমস্যাটা, ওইখানেই তো ঐক্যটা দরকার, যে সম্পদের সুষম বন্টন। দেখেন, আমি উত্তরবঙ্গের ছেলে বা রংপুরের ছেলে, আপনাকে দু তিনটা ছোট্ট উদাহরণ দিই যে আপনি ঐক্যটা করবেন কিভাবে। আপনি যদি এবারে দু হাজার বাইশ সালের খানা জরিপ দেখেন, সেখানে কুড়িগ্রামের দারিদ্র্যের হার সত্তর দশমিক আট, আর যদি আপনি নারায়ণগঞ্জ মুন্সিগঞ্জ দেখেন যথাক্রমে সেটা দুই দশমিক ছয় বা তিন দশমিক এক শতাংশ। আবার যদি দেখেন যে অর্থনৈতিক সমীক্ষা চব্বিশে, সেখানে রংপুরের দারিদ্র্যের হার হচ্ছে আঠারো শতাংশ, আর সারা দেশের হচ্ছে আঠারো শতাংশ, রংপুরে হচ্ছে চব্বিশ শতাংশ। আবার দেখবেন যে দশটি যে দারিদ্রতম জেলা আমাদের সারা দেশের, এর মধ্যে পাঁচটি রংপুরে। তাহলে একটা অঞ্চলকে কিন্তু আপনি আবার আলাদা করে দিচ্ছেন। তাহলে ঐক্যের জায়গায় আপনি ডাক দিচ্ছেন, কিন্তু ঐক্যের জায়গায় সমতা বিধান করছেন না।